হঠাৎ করেই হাজব্যান্ড বললেন যে চুই পিঠা বানানোর জন্য, যেহেতু প্রিয়জন খেতে বলেছেন তার কি বসে থাকা যায়, তাই ঝটপট বানিয়ে ফেললাম প্রিয়জনদের জন্য চুই পিঠা বা মেরা পিঠা। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চুই পিঠা বা মেরা পিঠা। আর এই পিঠাটাকে অনেকেই অনেক অঞ্চলে অনেক নামে ডেকে থাকেন। আমাদের এদিকে চুই পিঠা বলা হয়ে থাকে, আর অন্যান্য অঞ্চলে আমি দেখেছি কি ওনারা মেরা পিঠা ও বলে থাকেন। আর এই পিঠাটা এক একজন এক এক জিনিস দিয়ে খেতে পছন্দ করেন। এই ধরেন কেউ একটু মাংস দিয়ে খেতে পছন্দ করেন, কেউ কাওয়া ঘি দিয়ে খেতে পছন্দ করেন, কেউ গুড় দিয়ে খেতে পছন্দ করেন, আবার কেউ পিঠা ভেজে খেতে পছন্দ করেন। এটা আসলে যার যার রুচির উপর ডিপেন্ডস করে। তাই আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে সঠিক মাপ রেখে পিঠাটা বানানো যায়। পিঠা তো অনেকেই বানাতে পারেন, কেউ কেউ হয় কি অনেক সময় শক্ত হয়ে যায়, কোনোটা দেখা যায় একদম সফট হয়ে যায়, আবার অনেকেই বলেন যে ডোটা একদম পারফেক্ট হয় না। আমি পিঠা বানানোর জন্য এখানে পাঁচ কাপ পানি নিয়ে নিয়েছিলাম। পাঁচ কাপ পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম এক টেবিল চা চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে যখন পানিটা ফুটে আসছে তখন আমি পাঁচ কাপ গুঁড়ি ইউজ করেছি। এগুলো আমি কেনা গুঁড়ি ইউজ করেছি, আপনারা চাইলে ফ্রেশ গুঁড়ি ইউজ করতে পারেন। তবে কেনা চালের গুঁড়ি দিয়েও কিন্তু পিঠাটা খুবই ভালো হয়। আমি এখানে যে প্যাকেটের মধ্যে চালের গুঁড়োগুলো পাওয়া যায় সেটাই ইউজ করেছি। আর যত কাপ পানি দিয়েছি ঠিক তত কাপই গুঁড়ি দিয়েছি। এটা সবসময় মাথায় রাখবে যে চই পিঠা বা যে কোনো ধরনের পিঠা বানানোর জন্য যত কাপ পানি দেবেন ঠিক তত কাপ গুঁড়ি দিতে হয়। এটা কিন্তু অনেকেই জানেন না, সেজন্য অনেকের পিঠাটা একদম পারফেক্ট হয় না। আর যে কোনো জিনিসেরই যদি পরিমাণটা ঠিকঠাক থাকে তাহলে দেখবেন যে সবসময় একই রকম হবে। আজকে একরকম বানালেন, কালকে অন্যরকম আবার হয়ে গেল। এটা কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, আর টেস্টটাও কিন্তু ভালো আসে না। তাই আমি সবসময় চেষ্টা করি যে কোনো জিনিস বানাতে গেলেই যাতে মাপটা একদম ঠিকঠাক থাকে আর কি। সেজন্য আমি যাই বানাই না কেন আপনাদেরকে সবসময় চেষ্টা করি সঠিক মাপটা বলে দেওয়ার জন্য। আমি এখানে যখন গুঁড়ি দিয়ে দিয়েছি তখন পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, একদম অল্প আছে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আবারও নেড়ে দিয়েছিলাম। তারপর আরও দু থেকে তিন মিনিট রেখে আমি চুলাটা বন্ধ করে তারপর একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। আর বোলের মধ্যে দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু খুবই গরম। আর এখানে আমি একটা টিপস দিয়ে দিচ্ছি, যেহেতু হাতে সহ্য করা যায় না সেজন্য আমি কি করি, একটি চপিং বোর্ডের মধ্যে এগুলো নিয়ে নিই, তারপর বেলনি দিয়ে এগুলো বেলতে থাকি। তাহলে হয় কি সব ধোঁয়াগুলো বের হয়ে যায় আর এগুলো প্রায় মাথা হয়ে যায়, আর দেখবেন খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং যখন আপনি পিঠাগুলো বানাবেন খুব কুইক হয়ে যায় আর এত প্যারা থাকে না আর কি। দেখুন আমার এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গিয়েছে এবং এগুলো আমি হাত দিয়ে মথে নিচ্ছি। আর মথেও আমার খুব বেশি কষ্ট হচ্ছে না, কারণ পিঠার কাই যদি পারফেক্ট হয় দেখবেন এত বেশি মথাও নেওয়া লাগে না। অনেকেই কি কোনো শক্ত হওয়ার কারণে মানে এত বেশি মথেন যে ওনার অবস্থাটাই খারাপ হয়ে যায়, যে পিঠা মথার ভয়ে আর পিঠা বানানো হয় না আর কি। আপনারা যদি আমার মাপ মতো করেন তাহলে দেখবেন পিঠাটা একদম পারফেক্ট হয়।
দেখতেই পাচ্ছেন আমি এক সাইড দিয়ে কিছু কাই মেখে রেখে দিয়েছি, পাঁচ মিনিটও লাগেনি এগুলো মথে আমার। আমি বাকিগুলোও ঠিকই একইভাবে মথে নিচ্ছি, খুব কুইক হয়ে যায় আর কি, আর খুব বেশি কষ্ট লাগে না। এখন আমি এক হাত দিয়ে পারছি না, আমি দু হাত ইউজ করছি। দু হাত দিয়ে করলে তারা তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখুন পিঠাটার কাইটা কত পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি কিন্তু পিঠাগুলো হয়ে আসছে। আমার পিঠার কাইগুলো মথা শেষ। এখন আমি বোর্ডটা আবার ধুয়ে এনেছি, এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। এই যে দেখুন একদম হাতে লাগেনি, এখানে আমি কোনো গুঁড়ি ইউজ করিনি, কিছুই ইউজ করিনি, একদম পারফেক্টভাবে হয়ে এসেছে। কারণ পিঠাটা যদি পারফেক্ট না হয়, দেখা যায় কি একটু সফট হয়ে আসলে ওইখানে আবার গুঁড়ি দিতে হয়, আর যদি শক্ত হয়ে যায় ওইখানে আবার পানি দিতে হয়। এসব কিছুরই প্রয়োজন হয় না। কথা হচ্ছে আপনি মাপটা সবসময় ঠিক রাখবেন। আর ছোটোবেলা থেকেই যে কোনো জিনিসই আমার যতক্ষণ পর্যন্ত পারফেক্ট হবে না ততক্ষণ পর্যন্ত আমার ভালো লাগে না, ততক্ষণ পর্যন্ত তার পিছু আমি ছাড়ি না। এখন আপনি আপনি আমার পছন্দ মতো পিঠাগুলো শেপ দিয়ে দেবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। যেমন আমার কাছে এরকম ভালো লাগে আর আমার কাছে সহজ মনে হয়, সেজন্য আমি এভাবেই বানিয়ে নিচ্ছি। দেখুন কত দ্রুত হয়ে যাচ্ছে, গুঁড়ি টুড়ি কিছুই লাগেনি, একদম পারফেক্ট, খুব কুইক হয়ে আসছিল। আর পিঠাগুলো বানাতে আমার বেশ মজা লাগছিল, যেহেতু তাড়াতাড়ি হয়ে আসছিল। আর এ ধরনের পিঠা বানাতে কিন্তু খুবই ভালো লাগে। আমি একটু ছোট ছোট করেই বানিয়ে নিচ্ছি, খুব বেশি ছোট না, একটু মিডিয়াম সাইজের আর কি, ভালো লাগে আর কি দেখতে। আপনারা চাইলে দুদিকে চোখো করে বানাতে পারেন, যে যেরকম পছন্দ করেন, তবে আমার কাছে এরকম শেপেরই ভালো লাগে। আমি একে একে সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি কয়েকটা বানাবো এরকম সাইজের, আর কয়েকটি বানাবো একটু বড় বড় সাইজের, কারণ ছোটোগুলো আমার হাজব্যান্ডকে ভাজি করে দেব, আর বড়গুলো বানাবো তরকারির সাথে খাওয়ার জন্য। কেন? কারণ আমার বাসায় এক একজন এক এক রকম পছন্দ করেন। এই ধরেন আমার শাশুড়ি তরকারি দিয়ে খেতে পছন্দ করেন, মানে মাংস দিয়ে আর কি, আর আমার হাজব্যান্ড পিঠা ভাজি করে খেতে পছন্দ করেন, আর আমার ছেলে পছন্দ করে একদম সাদা পিঠে থাকবে, কোনো কিছুই তার সাথে খাবে না। আর আমার ভালো লাগে চই পিঠাকে একটু সেকে, হালকা একটু তেল দিয়ে তারপর কম সেকে চায়ের সাথে খেতে ভালো লাগে। এই এক একজনের এক এক রকম রুচি। প্রথমে পিঠাগুলো বানিয়ে নিই, তারপর দেখা যাবে কে কীরকম খেতে পছন্দ করেন। সবাইকে তার তার পছন্দ মতোই দিয়ে দেব। এই যে দেখুন কেমন সুন্দর হচ্ছে পিঠাগুলো।
জানেন, ছোটবেলায় এরকম অনেক পিঠা বানিয়েছি। কিভাবে? আমার দাদি সবসময় পিঠা বানাতেন, আর আমার দাদি ছিলেন পিঠার রানী যেটাকে বলা হয় থাকে আর কি। তো সব সময় তো আমি আমার দাদির সাথে থাকতাম, তো ওনার সাথে থেকে থেকেই কিন্তু এই পিঠা বানানো শেখা আমার। আর সেজন্য আমার একটা সবসময় পিঠার প্রতি একটা আকর্ষণ। আমি পিঠা খেতে খুবই পছন্দ করি। এই যে আজকে আমি পারি, সেজন্য আমি কারো দিকে তাকাতে হয় না, আমার যখন ইচ্ছে তখন আমি ঝটপট বানিয়ে খেতে পারি, আর আমার এগুলো খুব ভালো লাগে। আমার সবসময়ই রান্নার প্রতি একটা আকর্ষণ। আমি নিজে খেতে পছন্দ করি, আবার মানুষকে খাওয়াতেও পছন্দ করি। এটা কিন্তু একটা ভালো দিক, এটা কিন্তু সবার থাকে না। অনেকেই দেখেছি মেহমান দেখলে ভয় পান। আসলে মেহমান হচ্ছে একটা আল্লাহর নেয়ামত। মেহমান যার ঘরে বেশি তার ঘরে রহমতও বেশি। এটা আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন। আর নিজের হাতে কোনো কিছু বানিয়ে খেলে কিংবা পরিবারকে বানিয়ে খাওয়ালে যে একটা তৃপ্তি পাওয়া যায়, সেটা কিন্তু অন্য কিছুর মধ্যে থাকে না। তো যাই হোক, এদিকে আমার পিঠাগুলো হয়ে যাচ্ছে। আমি এখন ডায়মন্ড শেপের করে নিলাম। দেখতেই তো পাচ্ছেন, আমি বোর্ডের মধ্যে একটু ঘষে ঘষে নিলেই কিন্তু ডায়মন্ড শেপের হয়ে যায়। এটা কোনো কঠিন কিছু না। আপনারা যারা পারেন না তারা আস্তে আস্তে ট্রাই করবেন, দেখবেন অনায়াসেই হয়ে গিয়েছে। এখন আমি বড় বড় সাইজেরও বানিয়ে নিচ্ছি। বড় সাইজেরগুলো বানাচ্ছি আমার শাশুড়ির জন্যে, কারণ আমার শাশুড়ি একদিন বলেছিলেন যে বড় বড় চুই পিঠা দিয়ে আর মাংস দিয়ে খেতে খুবই মজা, সেজন্য ওনার জন্য আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এগুলো কিন্তু বেশ বড় বড়, আর এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের। এগুলো পিঠা ভেজে খাবো আর কি। অনেকেই মনে করেন যে ঘরে কাজ করলে হয়তো বা বাইরে কাজ করা যায় না, কিংবা বাইরে কাজ করলে কিংবা ঘরে কিছু করা যায় না। এটা একদমই ভুল ধারণা, কারণ যারা পারে সব দিকেই পারে, যারা পারফেক্ট হয় সব দিকেই পারদর্শী হয়। আমার কাজ দেখে হয়তো অনেকেই বলবেন আমি মনে হয় সারাদিন রান্না নিয়েই থাকি। আসলে একদমই ভুল ধারণা, কারণ কথায় আছে না, যে রাঁধতে জানে সে চুলো বাঁধতে জানে। ব্যাপারটা কিন্তু সেরকমই। এই যে ধরেন আমি সংসার করছি, আবার চ্যানেলও চালাচ্ছি, আবার জবও করছি। অনেকেই ভাববেন হয়তো বা বসে বসে খাচ্ছি, এরকমটা কিন্তু না। আপনি যদি একা হাতে সব কিছু সামলিয়ে করতে পারেন তাহলে তো সমস্যার কিছু দেখছি না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমার পিঠাগুলো বানিয়ে বানানো হয়ে যাচ্ছে। আমি এখন এদিকে একটি হাঁড়ি বানিয়ে নিচ্ছি, কারণ ছোটবেলা আমার দাদি আমাদেরকে ছোট ছোট হাঁড়ি বানিয়ে দিতেন সেই পিঠার কাই দিয়ে। তো মনে হলো আমার ছেলেকে একটা বানিয়ে দিই, যেহেতু আমাদের সবার জন্য পিঠা বানাচ্ছি তাহলে ওর জন্য হাঁড়িটা বানানোই যায়।
আমি কিন্তু খুব ভালো হাঁড়ি বানাতে পারি না, এই ধরেন মোটামুটি আর কি, কোনো রকম চলে। তো খুব খুশি আমার ছেলে বলছিল যে কি বানাচ্ছ মাম্মি, তো ওকে বললাম আমি যে ওর জন্য হাঁড়ি বানাচ্ছি। এই যে দেখুন খুব কিউট লাগছে, তাই না? আর এদিকে আমার পিঠাগুলো বানানো শেষ, দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, এত ভালো লাগছে মনে হচ্ছে সেই ছোটোবেলায় হারিয়ে গিয়েছি। আর আজকে আমি আপনাদেরকে রাইস কুকারে করে দেখাবো কিভাবে পিঠা বানানো যায়। আমি সবসময় রাইস কুকারেই করে থাকি, আপনারা চাইলে চুলার মধ্যেও করে নিতে পারেন। একটি হাঁড়ি বসিয়ে তার উপরে স্ট্রেইনার কিংবা ছাঁকনি এরকম টাইপের কিছু একটা দিয়ে করে নিতে পারেন। এখন আমি রাইস কুকারের যে স্টিমারের যে এটা থাকে এটার মধ্যে আমি ব্রাশ করে নিচ্ছি সামান্য তেল দিয়ে, তারপর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হয় কি খুব দ্রুত হয়ে যায়, ধরেন ফোরটি ফাইভ মিনিটস এরকম, কিন্তু একদম ভালো মতো সেদ্ধ হয় আর দেখতে হয় না আর কি। নিচে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি, খুবই অল্প পরিমাণে দেবেন যাতে পিঠার উপরে পানিটা না আসে আর কি। আর তারপর যে রাইস কুকারের মধ্যে একটা স্ট্রেনারের মতো থাকে সেটা বসিয়ে দেবেন। এখন আমি পিঠাগুলো দিয়ে দিলাম আর উপরে যে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন যে একটা ছিদ্র দেখতে পাচ্ছেন তার মধ্যে কিন্তু আমি বন্ধ করে দেব। আমি একটা টিস্যু পেপার দিয়ে ওটা বন্ধ করে দিয়েছি আর রেড লাইট জ্বালিয়ে দিয়েছি, কারণ এটা যখন অন করবেন তখন অটোমেটিক্যালি এটা রেড লাইটটা জ্বলে ওঠে, আর যখন পিঠাগুলো হয়ে যাবে তখন কিন্তু গ্রিন লাইট জ্বলে যাবে। এই যে দেখুন আমার পিঠাগুলো প্রায় হয়ে আসছে, ফোরটি ফাইভ মিনিটস লেগেছে। আর আমি চুলার মধ্যে বাকিগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ রাইস কুকারের মধ্যে আমার সবগুলো জায়গা হচ্ছিল না। আমি একটি হাঁড়ির মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে তারপর উপরের মধ্যে ছাঁকনি দিয়ে পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম। এখন এই যে দেখুন পিঠাগুলো কেমন সুন্দর হয়েছে, একদম ভালো মতো স্টিম হয়ে গিয়েছে। আর এটা হতে প্রায় ফোরটি ফাইভ মিনিটস সময় লেগেছে। হয়ে এলো আমার গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী চুই পিঠা বা মেরা পিঠা। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন, একদম পারফেক্ট মতো পিঠা বানাতে পারবেন যদি আমার রেসিপিটা ফলো করেন। কথা বলতে বলতে একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর আজ না, পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।